মাগুরার মোহাম্মদপুর উপজেলার ৪ নম্বর রাজাপুর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। ২১ নভেম্বর শুক্রবার সন্ধ্যায় রাজাপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই জনসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা ২ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক এম.বি. বাকের। তার বক্তব্যে তিনি বলেন, আমরা আমাদের দেশকে পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন, সার্বভৌম, মানবিক ও আদর্শিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই।
এবার আমরা প্রমাণ করেছি 24-এ যে আমরা কোন দেশের, কোন রাষ্ট্রের, কোন প্রভুদের সহযোগিতা ছাড়াই আমরা আমাদের দেশকে নতুন করে আমরা স্বাধীন করেছি। এই জন্য কারোর কাছে আমাদের আর নতুন করে মাথা বিক্রি করার কোন সুযোগ আমাদের নেই। আমরা একমাত্র আমরা মাথা নত করব আমাদের মহান রব।
জনসভায় সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর রাজাপুর ইউনিয়ন শাখার আমির মাওলানা তরিকুল ইসলাম। সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ তৌহিদুর রহমানের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন জেলা শাখার নায়েবে আমির অধ্যাপক মাওলানা মাহবুবুর রহমান, জেলা মজলিসে শুরা কর্মপরিষদ সদস্য মাওলানা নূর আহমেদ আলী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের হোসেন, জেলা অমুসলিম শাখার সাংগঠনিক সম্পাদক প্রণয় কুমার বিশ্বাস, বিডব্লিউএফ জেলা সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির মোহাম্মদপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রিফাত হোসেন। জনসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।